খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি। তৃণমূল স্তরে প্রচার শুরু করেছে তৃণমূল। রিষড়ার 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ঝুম্পা দাস সরকার দলীয় কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরছেন। ঝুম্পার স্বামী শুভজিৎ সরকারও মানুষের মন জয় করার চেষ্টা করছেন। তবে তিনি বলেন, আমরা সারা বছরই সাধারণ মানুষের সঙ্গে থাকি, সুতরাং ভোটের সময় আলাদা করে কিছু করতে হয় না। মানুষের কাছে গিয়ে শুধু মুখ্যমন্ত্রীর কাজের কথা বলছি, মানুষ সঙ্গে সঙ্গে বলছেন আমরা আপনাদের সাথেই আছি। এবার শ্রীরামপুর বিধানসভা থেকে তাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় 25 থেকে 26 হাজার ভোটে জিতবেন বলে তিনি আশাবাদী।
দেখুন, আমরা তো সারা বছর থাকি, মানুষের সঙ্গে থাকি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর মানুষের সঙ্গে থাকে, মানুষের সঙ্গে কাজ করে। আমাদের যে সাংসদ, আমাদের যে এবারে চতুর্থবারের ক্যান্ডিডেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি বছরে অন্তত মানে তিনবার চারবার করে এক একটা ওয়ার্ড ঘুরে যায়। সেখানে আমরা কেন যাব না বলুন না? আমরা তো সারা বছর মানুষের সঙ্গেই থাকি। তো আমাদের পক্ষে আমরা তো জিতবই। এবার সেকেন্ড থার্ড কে হবে সেটা cpim BJP এদের মধ্যে ব্যাপার আছে, আমাদের কোনো ব্যাপার নেই। যেটা করেছে যে লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা থেকে 1000 টাকা, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, মানুষ খুব খুশি। আজকে কোনো মহিলাকে তার নিজের স্বামী 1000 টাকা দেয় না, দিদি দিচ্ছে 1000 টাকা। সবথেকে বড় কথা, আজকে গ্যাসের দাম 1000 টাকা, ওই গ্যাসটার দামটাই তো দিদি দিয়ে দিচ্ছে পুরো। কাজ করেছি, মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছি। গতবার বিধানসভা এই লোকসভা নির্বাচনে একটা আলাদা পরিবেশ ছিল, আলাদা হাওয়া ছিল। এবারে সে হাওয়া নেই, মোদির হাওয়া এবারে শেষ। এবারে রিষড়ায় আমরা রিষড়া থেকে অন্তত আশা করছি শ্রীরামপুর বিধানসভা থেকে অন্তত 25-26 হাজার ভোটে লিড দেবো। আরে উনি ছাড়া আছে কে? দিল্লিতে গিয়ে কথা বলার লোকটা কে আছে? এই যে বিরোধী ক্যান্ডিডেটগুলো দাঁড়িয়েছে, তারা তো গত বিধানসভা নির্বাচনে এই শ্রীরামপুর বিধানসভায় 23,433 ভোটে হেরে সেই সিঙ্গাপুর পালিয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। আর ওই যে cpim-এর ক্যান্ডিডেটটা দাঁড়িয়েছে দীপ্সিতা ধর, ও তো বালিতে গোয়ারা হেরেছে, এখানে হারবে। এরকম আমরা দেখতাম, বলতো শান্তশ্রীবাবু যখন আর কি এমএলএ এমপি ছিল, বলতো শান্তশ্রীবাবু নমস্কার, 5 বছরে একবার। আমাদের এমএলএ এমপিদের কিন্তু মানুষ সারা বছর দেখতে পারে, সারা বছর মানুষের সঙ্গে থাকে। আমাদের চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র সারা রিষড়াটাকে একটা নব রিষড়া তৈরি করেছে। আজকে বলুন তো রাত্রিবেলা আজকে রিষড়ার বুকে দাঁড়িয়ে মানুষ কতটা সুরক্ষিত, মহিলারা। আজকে রাত্রি 12টা 1টার সময় মানুষ বাড়ি ফিরছে। আগে এই দিনটা ছিল? আর cpim-এর জামানায় ছিল, বামফ্রন্টের জামানায় এই দিনটা ছিল, রিষড়ায় মানুষ হাঁটতে পারতো না। আজকে এখানে রিষড়ায় ঠান্ডা করে দিয়েছে, রিষড়া কেন সারা হুগলি জেলা ঠান্ডা করে দিয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
মানুষ কিন্তু আজ নিশ্চিন্তে ঘুমায়।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।